বলবি বাংলাদেশ গ্যারান্টি, রাজশাহী বিভাগ গ্যারান্টি। আমার ওই গ্যারান্টি নেবে আসলে আমার জিনিস যদি পারে এগুলো মানুষ বলবে।
আচ্ছা, আজকে জোড়া গাভী দেখাবো।
জোড়া গাবি ভাই এর ভালো ধরেন মা আর ছাও ধরবে গেলি একটা দ্বিতীয় বিয়ে একটা পলিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো মনে হয় বাচ্চা দিছে, আর ওইটা পাশেরটা হবে প্রেগনেন্ট।
জি ভাই, হ্যাঁ প্রেগনেন্ট।
আচ্ছা, জোড়া গাভীতে কেমন দুধ থাকবে?
জোড়া গাভীর দুধ থাকবে 60 লিটার, কিন্তু গ্যারান্টি আমার 55 লিটারের। সেক্ষেত্রে আমরা আচ্ছা শুরুতে দর্শকের সেক্ষেত্রে তুমি যে ছোট ভাই, তুমি যে নতুন প্রতিবেদন ধরছো, তোমার হিসাবে তোমার জন্য আজ গরু প্রতি 10,000 60,
55 লিটারের গ্যারান্টি থাকবে। সরাসরি দর্শকদের দিব, সেক্ষেত্রে কি 10,000 গরু প্রতি ছাড় থাকবে ইনশাল্লাহ।
গরু প্রতি 60।
দর্শক আপনারা আজকে নিবেন, আজকে আপনারা মিস করবেন যদি আজকে গরু না কিনেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস করবি ধরেন এই গরুগুলোই আমার ছাড়া অন্য জায়গায় যা কিনবি 50,000 60,000 টাকা করে টাকা বেড়ে যাবে।
গরু প্রতি বেড়ে যাবে। আচ্ছা ভাই, খামার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 27শে ডিসেম্বর 2025 রোজ শনিবার রূপকথার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের রূপকথার কৃষি চ্যানেলটি অবস্থান করছে বকুল ডেয়ারি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুলদা বাসস্ট্যান্ডের পাশেই। তো এই খামার থেকে আমাদের বকুল ভাই উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। দর্শক, আজকে দেখাবো যে বকুল ভাইয়ের কাছে কেমন জাতমানের গাভী গরু রয়েছে এবং বকুল ভাই এই গাভীগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে, এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, আপনারা গাভী গরু কখনোই অনলাইনের মাধ্যমে কেনার চেষ্টা করবেন না। অবশ্যই চেষ্টা করবেন যে সরজমিনে খামারে এসে খামারটি ভিজিট করে তারপরে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে ভাই, ব্যবসা আল্লাহ দিলে খুব ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ছোট ভাই তুমি তো ভালো আছো ভাই।
আমরা তো জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
যাক, তুমি নতুন নতুন প্রতিবেদন করা ধরছো, আল্লাহর কাছে দোয়া করি অন্য অন্য ভাইদের মতন তোমার গুরু ঘরে সম্মান করেও ভাই সব সময় আল্লাহর কাছে দোয়া করি তাদের মতন বড় হয়ে যাও।
ইনশাল্লাহ ভাই দোয়া রাখবেন। অবশ্যই অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই,
আমরাও যেন সঠিক জিনিসগুলো মানসিক ব্যবসা বাণিজ্য করে সঠিক বর্ণনা দিতে পারি, সঠিক এটা।
ইনশাল্লাহ। আর আমি যেন সঠিক প্রচারটাই মানুষকে দিতে পারি ভাই।
হ্যাঁ এটাই ভাই।
ভাই আজকে কেমন কালেকশন আছে?
কালেকশন ভাই এটা কি বলবো, মানুষ বলবি বাংলাদেশ গ্যারান্টি, রাজশাহী বিভাগ গ্যারান্টি। আমার ওই গ্যারান্টি নেবে আসলে আমার জিনিস যদি পারে এগুলো মানুষ বলবে।
আচ্ছা, আজকে জোড়া গাভী দেখাবো।
জোড়া গাবি ভাই এর ভালো ধরেন মা আর ছাও ধরবে গেলি একটা দ্বিতীয় বিয়ে একটা পলিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো মনে হয় বাচ্চা দিছে, আর ওইটা পাশেরটা হবে প্রেগনেন্ট।
জি ভাই, হ্যাঁ প্রেগনেন্ট।
আচ্ছা, জোড়া গাভীতে কেমন দুধ থাকবে?
জোড়া গাবির দুধ থাকবে 60 লিটার, কিন্তু গ্যারান্টি আমার 55 লিটারের।
55 লিটারের গ্যারান্টি থাকবে।
জি।
আচ্ছা, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রুলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
আচ্ছা, দর্শক চাইলে পাবনা জেলাতে এসে ফোন দিয়ে এবং ফরিদপুরে ফোন।
হ্যাঁ, পাবনা জেলা যদি ঢাকা থেকে আসে, চিটাগাং থেকে আসে, আপনার যদি বাঘাবাড়ি পথ হয়ে আসে, আমার বাড়িটা আগে পাবে, মানে আসতে অনেক সহজ হবে।
আচ্ছা আচ্ছা
বাঘাবাড়ি দক্ষিণ পাড় থেকে আমার বাড়িতে আসতে 40 টাকা ভাড়া লাগবে, একদম মেইন রাস্তার সাথে আমার বাসা।
আচ্ছা, বর্তমানে ভাই বাজারের কি অবস্থা?
আমার কাছে তো কমই লাগে, আমি অনেক গরু কিনি, আমি গ্রামে ধরেন কাস্টমার কম, কি কারণ এই যে ঢাকায় যে আন্দোলন মান্দোলন চলতেছে, বড় বড় খামারে একটু গরু কম কম কিনতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তাছাড়া আজকে যে প্রাইসে গরুগুলো দেখাচ্ছি ভাই, দেখাবো, এই প্রাইসে গরুগুলো হয়তো তুলনামূলক 50,000 করে গরু প্রতি কম, 50,000 করে গরু প্রতি কম, 100%।
আচ্ছা, কম, তুলনামূলক কম, 50,000 করে তুলনামূলক গরু প্রতি। তাহলে দর্শক তো গরু কিনতে পারবে। সামনে কিন্তু ভাই রমজান মাস, বাজারটা কিন্তু বাড়বে।
সামনে রমজান মাস, হ্যাঁ বাজার বাড়বে। আবার এই যে আমি তো একটা কথাই বললাম, এই যে দেশে যে একটা দুর্যোগের কারণে অনেক লোক, বাইরের লোক বিদেশে আসতে ভয় খাচ্ছে যে আমরা ঢাকার লোক পাবনায় গেলে জয় ঝামেলায় পড়বো, দেশে আইন নাই।
আচ্ছা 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 আচ্ছা
এখন ধরেন আল্লাহ দিলে কি সব ক্লিয়ার হবে, আবার সামনে আল্লাহ দিলে আরো ক্লিয়ার হবে।
আচ্ছা আচ্ছা, সব ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা ভাই, এই গাভীগুলো আছে কোন শ্রেণীর খামারিদের জন্য সবচাইতে বেটার হবে?
এই গাভীগুলো যে দুটো গরু দেখাবো, এটা কোন শ্রেণীর, যারা অরিজিনাল গরু খামারে, আমার বিশ্বাস গরু আমার মানে তোমরা ছাড়তে দেরি হবে, আমার বেচতে দেরি হবে না।
আচ্ছা, যে গাভী।
যে গাভী যে দামে দিছি, এই গাভীগুলো অনেক লোক হলো আপনার হলো কবি যে হলো আমি ওয়েটিংয়ে রাখি, আমি দামে বলবো না, কিন্তু আমার তো ওটা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমি সরাসরি আপনার যে দামটা পাইকারি বেচে আমি সেইভাবে দাম বলে দিছি।
আপনার কাছ থেকে কিন্তু আমাদের পাবনা জেলার অধিকাংশ ব্যাপার আমরা জানি, কিন্তু এগুলো ভিডিওতে না প্রকাশ করি চাকরি থাকবে না।
না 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 না, হ্যাঁ, চাকরি থাকবে না, ওগুলো বলারও দরকার নাই। সবার কাছে তোমাদের প্রতিবেদন দিয়ে খাওয়া লাগবে, সবারই সংসার আদি আছে ভাই, আমার যেরকম সংসার আছে তোমারও আছে, কখনো কাহর গিবত গায়ও না, গাওয়ার দরকার নাই।
অবশ্যই অবশ্যই, না না না, কিন্তু আমরা কিন্তু জানি ভাই যে আপনার কাছ থেকে গাভী নিয়ে গিয়ে অনলাইনে প্রচার করে কিন্তু গাভী বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক, ওটা আমি বলবো না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে আমরা আজকে সরাসরি দর্শকদের দিব, সেক্ষেত্রে কি
সেক্ষেত্রে তুমি যে ছোট ভাই, তুমি যে নতুন প্রতিবেদন ধরছো, তোমার হিসাবে তোমার জন্য আজ গরু প্রতি 10,000 ছাড়।
10,000 গরু প্রতি ছাড় থাকবে ইনশাল্লাহ।
গরু প্রতি ছাড়।
দর্শক আপনারা আজকে নিবেন, আজকে আপনারা মিস করবেন যদি আজকে গরু না কিনেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস করবি ধরেন এই গরুগুলোই আমার ছাড়া অন্য জায়গায় যা কিনবি 50,000 60,000 টাকা করে টাকা বেড়ে যাবে।
গরু প্রতি বেড়ে যাবে। আচ্ছা ভাই, খামার করতে 4টা 5টা গরুর দরকার নাই, এই দুইটা নিয়ে যান ইনশাল্লাহ খামার চলবে।
না না না, এই তো হ্যাঁ 100%।
গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি নিজে, কারণ যে গাভী যে জাতমান আছে ইনশাল্লাহ 5টা কেনার দরকার নাই, দুইটা কিনে নিয়ে যা খামার শুরু করেন ইনশাল্লাহ আপনার খামার থেকে প্রফিট আসবে।
হ্যাঁ না না, পাঁচ দুইটা কিনে। জি ভাই।
তো ভাই কথা বাড়াবো না, গাল গপ্প করবো না, জিনিসে প্রমাণ হবে।
না না না, জিনিসে প্রমাণ।
আজকে দর্শক দেখবে, দেখে জাতমান নির্ণয় করে তারপরে বকুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি ভাই।
চলুন ভাই আর কথা বাড়াবো না, গাভীগুলো দর্শকদের দেখাই, ইনশাল্লাহ এই গাভীগুলো সঠিক বর্ণনাটাই জানাবে।
আচ্ছা ভাই চল।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ বকুল ভাই একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। যে তলা দেখতেছি ভাই, একটা ছোট বাচ্চাকে কেটে দিলে কিন্তু মাথায় নিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে ভাই।
ছোট বাচ্চালা বাচ্চার বাপও পারবি না ভাই।
আচ্ছা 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 ভাই, বিগ সাইজের একটা সাদা কালো রঙের গাভী গরু নিয়ে আসলেন ভাই, গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই।
ভাই এই গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
দুই দাঁত। জি।
ভাই এখন বর্তমানে কি অবস্থায় আছে?
এখন বর্তমানে যে অবস্থা আছে ভাই, এখনো গোটা বাচ্চা দিতে ভাই এখনো 10 দিন 11 দিন সময় লাগবে। আর যে পালানটা এখনই হয়ে আছে।
আচ্ছা প্রেগনেন্ট আছে, এখনো 10 থেকে 12 দিন সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই একটু তলাটা একটু নেড়ে চেড়ে দেখাবেন না ভাই? মাশাআল্লাহ ভাই এখন তো পানি লেগে আছে ভাই।
ভাই, বকুল যদি হ্যাঁ 100% ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চারটা বাট দূরে দূরে আছে না ভাই? স্কোয়ার বাট।
বাট গরুর যেটা ভাই বৈশিষ্ট্য, যদি সবকিছু মিল না থাকে তাহলে এত টাকা দিয়ে মানুষ গরু কিনে কি করবি?
আচ্ছা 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 ভাই, একটা গাভী গরুর কিন্তু ভাই চারটা বাটি কিন্তু মেইন সম্পদ ভাই।
100% বাট উলান আরো হবে ভাই।
পিছনে তলা কিন্তু ভাই একদম পিসাবের ধার থেকে কিন্তু তলার র্যাক করছে ভাই।
হ্যাঁ আরো হবে দাদা, আরো হবে, আরো হবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এবার তো ফার্স্ট বিয়ান না?
হ্যাঁ যে এটা
আচ্ছা ভাই এখন বর্তমানে কত লিটারের তলা করে আছে ভাই? একটু চাপাই দিবেন ওইদিকে।
এখন বর্তমানে তলা আছে ভাই 27 থেকে 28 লিটারের।
এখনই বর্তমানে 27 থেকে 28 লিটারের কিন্তু তলা করে আছে রানিং।
জি
ভাই এখন আপনার ব্যবসায়িক একটা অভিজ্ঞতা থেকে এই গাভীটার কত লিটার দুধ হতে পারে?
এই গাভিটার দুধের আপনি আমি গ্যারান্টি দেবো 25 লিটারের।
25 লিটার সারা বাংলাদেশ।
জি
আচ্ছা ভাই এখন হচ্ছে এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম ভাই 3,30,000 টাকা।
3,30,000।
জি
দরদামের সুযোগ হবে তো?
হালকা ভাই।
হালকা যৎসামান্য দরদামের সুযোগ হবে।
ভাই আপনি বলেন এই গরুটা 5 লক্ষ টাকা মানুষ দাম পাবে কিনা?
হ্যাঁ ভাই চাবে, বড় বড় টাইটেল আলা নাম লোকজন, বড় বড় খামারি, এরা কিন্তু ভাই চাবে এরকম দাম।
অনেক জায়গায় প্রতিবেদন করেন। হ্যাঁ, আর বকুল পাইকারি বেচে, পাইকারি দাম ভাই,
পাইকারি বিক্রি, লাভ কম, সেল বেশ বেশি।
সেল বেশি।
আচ্ছা ভাই এই গাভীটা এখন চাইলো কোনো দর্শক যে আপনার এখান থেকে ডেলিভারি করাই নিতে চায়, সে সুযোগ সুবিধা হবে তো?
হ্যাঁ 100%।
সেক্ষেত্রে আমার টাকা পয়সা কি কেমন দিতে হবে?
50,000 বায়না দিলেই হবে ভাই।
আচ্ছা 50,000 দিলেই হবে।
হ্যাঁ 50,000।
এত বড় গাভীর জন্য এত কম টাকা চাচ্ছেন যে কিছু খামারি তো আছে ভাই ফুল টাকা চায়, পোড়া টাকা লাগাই দেন, সেক্ষেত্রে আপনি এত কম টাকা?
না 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 ভাই, আমি তো আজকে না ভাই, আজকে আপনার বেদাল নিয়ে খারাপ হইলাম, 5 দিন পরেই থাকবো না, মানসিক ঠকাবো, থাকতে হবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তা কিন্তু না, সারা জীবন থাকতে হবে। এই জন্য ভাই 50,000 টাকাতেই রাখবেন।
জি ভাই,
আচ্ছা, তাহলে দাম থাকলো কত ভাই?
এটার দাম হবে ভাই 3,30,000।
3,30,000।
জি হালকা।
দরদামের সুযোগ রাখেন ভাই, হালকা যৎসামান্য দরদাম করে নিতে পারবে।
জি
চলুন ভাই আমরা পরবর্তী সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই, আচ্ছা।
2 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ বকুল ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের। ভাই এটার পালান তো ওইটার থেকে আরো বড় দেখতেছি।
আমি তো বললাম ভাই এটা দ্বিতীয় বিয়েন গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ানের গাভী। ভাই এটা তো বাচ্চা দিছে না ভাই?
জি
বাচ্চা দেওয়ার পরে শরীরটা এমনই আছে, ভাঙে নাই কিন্তু, একদম পেটা শরীর আছে।
ও ভাই অনেক বিগ সাইজ গরু তো দাদা ভাই।
আচ্ছা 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 ভাই এটার দাঁত বয়স?
এটা 6 দাঁত ভাই।
আচ্ছা 6 দাঁত।
জি
6 দাঁতে এবার কত নাম্বার বাচ্চা ভাই?
এটা ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা 6 দাঁতে এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা ভাই সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের হইছে?
বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান মায়ের জাতি হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
আচ্ছা বাচ্চাটাও ষাঁড় বাচ্চা, মায়ের জাতের হলস্টেইন ফ্রিজিয়ান, একদম কাঁচা বাচ্চা। এই যে নাভি কিন্তু একদম কাঁচা নাভি, মাত্র 40 মিনিট।
40 মিনিট ধরে বাচ্চা দিছে ভাই, 40 মিনিট। জি ভাই,
আচ্ছা ভাই বর্তমানে এই গাভীর ফার্স্ট ল্যাকটেশনের কত লিটার দুধের গ্যারান্টি দুধ ছিল?
ফার্স্ট ল্যাকটেশন ওটা আপনার 24 লিটার দুধ ছিল।
24 লিটার।
জি
আচ্ছা আশা করা যায় এই ল্যাকটেশনে তো দুধ ইনশাল্লাহ বাড়বে, এবং যে বর্তমানে যে তলা করে আছে এখনই তো ভাই মনে হয় 30 লিটারের তলা করে আছে
জি ভাই, আমি তো বললাম এখন 50 লিটার তোলা আছে ভাই, কিন্তু 30 লিটার দুধের গ্যারান্টি আমার,
এখনই। আচ্ছা আচ্ছা, কত লিটার দুধের গ্যারান্টি দিলেন?
30 লিটার।
30 লিটার সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ 30 লিটার দুধের গ্যারান্টি ভাই।
আচ্ছা পরিপূর্ণ বাচ্চার বয়স হলে ভাই 30 লিটার দুধের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ জি ভাই,
সেক্ষেত্রে ভাই কতদিন সময় লাগতে পারে?
পরিপূর্ণ দুধ আসতে ভাই 10 থেকে 12 দিন সময় লাগে ভাই।
10 থেকে 12 দিন।
জি
10 থেকে 12 দিন পরে কিন্তু পরিপূর্ণ দুধটা বুঝাই দেওয়া যাবে দর্শকদের।
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান গরু তো ভাই, এটার দুধ আসতে ইনশাল্লাহ ও তাড়াতাড়ি আসবে।
সেক্ষেত্রে এবং কি 10-12 দিনের ভিতরে মোটামুটি পরিপূর্ণ দুধ চলে আসবে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা ভাই এখন এই গাভীর থেকে দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাইলে তো ভাই অন্য অন্য ব্যাপারের মতন অনেক ভাই, কিন্তু অনেক না, 3,05,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা 3 লক্ষ 5।
জি
3 লক্ষ 5 কি ভাই ফিক্স থাকবে না দরদামের সুযোগ হবে?
ফিক্সড ভাই, এই গরুর ভিতরে আর কথা বললে ভাই মানুষ আমার কমিটি চোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন ভাই? আপনার গাভী আপনি যেটা দুধ দিবেন, যেটা আপনি দাম কমাই দিবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মানুষ কি বললো মানুষের কথায় কান দিয়ে লাভ নেই।
জি ভাই, আমার কিনা সস্তা ভাই, বেচা সস্তা দাদা।
আচ্ছা বকুল ভাইয়ের মানে কিন্তু আমরা কিন্তু জানি যে ভাই পাইকারি দামে কেনে পাইকারি দামে বিক্রি করে, এবং কি বকুল ভাইয়ের কাছ থেকে আমাদের পাবনা জেলার অনেক ব্যাপারী কিন্তু গাভী গরু নিয়ে যা প্রতিবেদন দিয়ে বিক্রি করে।
আমি গ্রামে থেকে কালেকশন। জি ভাই, অনেক ব্যাপারই নেয় ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আচ্ছা সেক্ষেত্রে ভাই বকুল ভাই এটার দাম থাকলো 3 লক্ষ 3 লক্ষ 5।
5,000। জি হালকা সম্মান করবো।
দরদামের সুযোগ হবে কি ভাই? ওই 5,000 উপরের টাকাটা কি একটু লেস করে দেওয়া যায় না?
আচ্ছা যান, বলছেন যান, আপনি ছোট ভাই মানুষ, আপনি নতুন নতুন প্রতিবেদন দেওয়া ধরেছেন, যান আপনি সম্মান রাখলাম, যান যান।
আচ্ছা আচ্ছা, 3 লক্ষ ফিক্সড, দরদামের সুযোগ এখানে আর হবে না।
না এখানে আর হবে না।
আচ্ছা ভাই দুধ থাকতেছে তাইলে সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি।
30 লিটার। জি ভাই,
আচ্ছা বকুল ভাই আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন।
আমার ফোন নাম্বারটা 330562721।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ দুটোই আছে।
আচ্ছা চাইলে দর্শক ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা ভাই সর্বশেষে একটু প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্য হলো কি, তারা গরু দেখে শুনে এই যে আমাদের যে প্রতিবেদনে কেনে, তারা নিজে বাড়ির লোক নিজের আত্মীয় স্বজনে পাঠা দিলে গরুটা সুস্থ আছে কি, বাট ক্লিয়ার আছে কি না, বাচ্চাটা সুস্থ আছে কি না, এইগুলো দেখে শুনে নিলি তারা বেটার হয়।
হ্যাঁ, সবচাইতে বেটার হয় সরজমিনে আসতে হবে।
জি ভাই,
যে গাভীগুলো দেখাইছি ভাই, জোড়াতে দুধ থাকবে কেমন?
জোড়াতে দুধ থাকবে 55 লিটার।
55 লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
এক ফোঁটা যদি 1 লিটার কম হয়
1 লিটার কম হলে গরু যদি 3 লাখ দাম হয়, খালি 50,000 নেবো।
খালি 50,000 দাম হবে, আইবাদ গরু ফেরত আসবে।
হ্যাঁ, গরু ফেরত।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই এ সকল গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।